পার্বতীপুরে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুর উপজেলার বিএনপির উদ্যোগে ঐতিহাসিক ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ৯ নভেম্বর শনিবার বিকেলে স্থানীয় শহীদ মিনার প্রাঙ্গণে আলোচনা সভায় পার্বতীপুর পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ আতিয়ার রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য উপজেলা বিএনপির সভাপতি আলহাজ AZM Rezwanul Haque. জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের আলোচনা সভায় বক্তব্য দেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জালাল উদ্দিন সরকার, সাবেক পৌর মেয়র AZM Menhajul Haque, উপজেলা বিএনপির সহ সভাপতি সাবেক উপজেলা চেয়ারম্যান আমিনুল ইসলাম শাহ, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ মোখলেসুর রহমান, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আনোয়ারুল হক, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক সোহেল মারুফ স্বপন, উপজেলা যুবদলের আহ্বায়ক আতিকুর রহমান স্বপন, যুগ্ম আহ্বায়ক জোবায়ের হোসেন বাবু, উপজেলা যুবদলের সদস্য সচিব মাহবুর রশিদ সংগ্রাম, যুবনেতা সাকিব হোসেন ডলার ও পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান সিয়াম সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সভায় সঞ্চালনা করেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মমিনুল ইসলাম ডাক্তার। এর আগে ১০ ইউনিয়ন থেকে হাজার হাজার বিএনপির ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মিছিলে স্লোগানে সমাবেশ স্থলে উপস্থিত হলে আলোচনা সভা জনসভায় পরিণত হয়। আগত নেতাকর্মী ও সমর্থকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে কানায় কানায় পরিণত হয় সমাবেশ স্থল। শেষে স্থানীয় শিল্পীদের এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয়। Iftekhar news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।